এই গোত্রের নেতা সাপ কামড় দিয়েছে বিষে এমন নিলাভ হয়েছে দেহ মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোনো রুকিয়া ঝাড়ফুঁক জানো উনি বললেন জানি তাহলে আসো একটু ঝাড়ফুঁক করো উনি বলল শর্ত আছে আমাদেরকে ছাগল দিতে হবে এক পাল ছাগল আরেক বর্ণনা এসেছে তিরিশটারও অধিক ছাগল সবাই বলল আমাদের নেতা এর যদি কিছু হয়ে যায় আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব ছাগল লাগুক আর ওট লাগুক তুমি আসো বাড়ি বাড়ি যে ছাগল এনে ساغل ردي سيدنا ابو سعيد الخدري رضي الله تعالى عنه قرت كلنا الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম ওয়াইরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়ে না আমিন আমিন উনি এইটা পড়ে ফু দিলেন দিতে দেরি মুহূর্তের মধ্যে সোয়াল একটা বসে গিয়েছে আবার ফু এবার দাঁড়ায় গেছে আরেকবার ফুদিসে হাঁটতে শুরু করছে একেবারে সুস্থ সবাই তো অবাক টাসকি খেয়ে গেছে আবু সাইদ আল খুদ্রা আল্লাহ মানহু বলে টাসকি পরে খাওয়াকে গে ছাগল দাও কারণ ছাগল দেওয়ার কন্ডিশন ছিল না ওরা ছাগল নিয়ে আসছে সৈয়দিন আবু সাইদ আল খুদ্রি রদ আল্লাহ তালহু আনন্দে এবার ছাগল নিয়ে সাহাবাদেরকে নিয়ে রওনা পুঁথি মধ্যে লেগেছে প্রচন্ড ক্ষুধা তখন তারা কয়েকটা ছাগল জবাই করে খেয়েছে খাওয়ার পরে পেট যখন ঠান্ডা তখন ব্রেন সচল উনি চিন্তা করতে আরম্ভ করলেন হায় রে কোরআন দিয়া ঝাড়ফুক করে যে ছাগল নিয়ে আসলাম ওটা যে খাইলাম এই ছাগল নেওয়া জায়েজ হয়েছে কিনা এই মাসালা তো নবীরে জিজ্ঞেস করি নাই কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে জিজ্ঞেস করবো মদিনায় যেই আল্লাহ রাসুল ইসলামের দরবারে যেয়ে জিজ্ঞেস করলে নিয়ে সুল আল্লাহ এমন এমন ঘটনা ঝাড়ফুঁক করে আমরা ছাগল এনেছি এটা কি জায়েজ হয়েছে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলে জায়েজ হয়েছে মানি অবশ্যই জায়েজ হয়েছে কোরআনের দাম বাড়ায় দিয়ে আর শুনিয়া ছাগল কিছু থাকলে আমার ঘরে পাঠায় সোমানলা পড়তে পারলেন না ওলাকা চাইনা কে বুখারি ভাবিস ওলাকা চাইনা কেসব আর্মিনাল মেসানি ওল খর আনাল আদিম নবি হে নিত্য পাঠনীয় সপ্ত দিয়েছি যেই দোয়া পড়ে ফু দিতে দেরি অসুস্থ ব্যক্তি সুস্থ হতে দেরি হয় এজন্য আল্লাহ ارشاد করেন অনুনে যিলুমিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজীদু যালিমিনা ইল্লা খাসারা এই কোরআনকে আমি শিফা হিসেবে নাজিল করলাম এই কোরআনকে আমি রহমত হিসেবে নাজিল করলাম এই কোরআনকে আমি তোমাদের জন্য হেদায়েত হিসেবে নাজিল করলাম তোমাদের কোরান রকমত এনে দিবে বর্কত এনে দিবে শিফা এনে দিবে কিন্তু জালেমদেরকে কিছু এনে দিবে না ঠিক কিরা ওয়ালাই ইয়াজিদ ইজোয়া ইল্লা আ খাসারা জালিমদের অকল্যাণ করবে জালিমদের কল্যাণ নাই এই কোরানে জালিম যদি হাদায়তের নিয়তে কোরান পড়ে তাহলে কল্যাণ পাবে তা না হলে কল্যাণ পাবে না তা এখন থেকে আমরা যদি অসুস্থ হয়ে যাই যে সূরাটা পড়ে আমরা ঝাড়ফুঁক করবো সুরাটার নাম আর জোরে বলেন ফাতেহা এই সুরাটা কোরআনের ধারাক্রম অনুসারে এক নম্বর সুরা নাম্বার ওয়ান কয় নাম্বার এক নাম্বার এই সুরাটা মাক্কাতুল মুখার নাজিল হয়েছে তাই এটি মাক্কি সুরা কি সুরা মাক্কি এই সুরার আয়াত সংখ্যা সাতটি কয়টি এবার আমি প্রশ্ন করব আপনারা উত্তর করবেন আওয়াজ করে সূরার নাম ক্রমিক নাম্বার আয়াত সংখ্যা সুরাটা মাদানি কি কিছুরা মনে থাকবে তো আসলে প্রতিদিন এই সুরাটা পড়ি এই সুরাটার তাৎপর্য কি মর্মবাণী কি আমাদের জানার দরকার আছে না কিন্তু আমরা অনেকেই জানি না জানি আরব বিশ্বে দেখবেন ওনারা যখন তারাবির সালাদ পরে আজাবের আয়াত আসলে কাঁদে পাকুন দিয়ায় আপনারা কাঁদেন জান্নাতের আয়াত আসলে দরাজ গলায় তেলাওয়াত করে আপনারা কি করেন আমরা করি করি না কারণ ওনারা কি পড়ছেন সেটা মর্মবাণী ওনারা অনুভব করছেন গত বছরের আগের বছর না গত বছর আমি হজে রহমান পেছনে নামাজ পড়লাম উনি যখন তেলাওয়াত সুরা করছেন ফালিয়া আবুদুরাবাহা জালবাই এটা বলে তিনি কেঁদে দিলেন কারণ উনি অর্থ বুঝতে পেরেছেন অর্থ ফালিয়া আবুদুরাবাহা জল বাইত এই কাবা ঘরের মালিক আল্লাহর ইবাদত করো এই ঘরের রবের ইবাদত করো আর ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম উনি ওই ঘরের সামনে দাঁড়ানো আর পড়তেছে এই ঘরের রবের ইবাদত করো এটা যখন অনুভব করলেন উনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না উনি কান্না জুড়ে দিলেন উনার পেছনে আমরাও কাঁদতে লাগলাম কারণ ইমাম যেদিকে মুসল্লিও সেদিকে উনিও কাঁদে আমরাও কাঁদি কারণ অর্থ বুঝতেছি তো আবার জান্নাতের আয়াত আসলে এমন সুরের ঝংকার তুলে তিনি তেলাওয়াত করে মনে হচ্ছে যেন এখন এখনই উপর থেকে রহমত নাজিল হচ্ছে ঠিক না এটা আমরা যখন তারাবির সালাদ পড়ি আমাদের কখন যে আজাবের গেল কখন যে জান্নাত গেল আর কোন দিক দিয়ে জাহান্নাম গেল কোন দিক দিয়ে ইউসুফ নবীর কাহিনী গেল কোন দিক দিয়ে আমান নবীর ঘটনা গেল কিছু টের পাই শুধু আমরাই টের পাই না এমনটা না যিনি পড়াচ্ছে উনিও টের পায় না ঠিক কেটা এই জন্য আমাদের চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি নামে না আমরা ওSTRU শিখত হই না জান্নাতের আয়াত আসলে আমাদের মজা লাগে না কোরআনটারে মজা লাগাইতে হবে ঠিক কি না বুঝতে হবে মাতৃভাষায় স্মার্টফোন ইউজ করেন কারা কারা দেখি করে আল্লাহ সবাই স্মার্ট তো দেখি এত স্মার্ট মানুষ এখানে থাকে তো স্মার্টফোনের ভেতরে কিন্তু কোরআনের অ্যাপস ডাউনলোড করা যায় কোরআনের অ্যাপস ডাউনলোড করবেন করে আপনি পড়বেন যা বলার আল্লাহ সব বলে দিয়েছে নতুন করে আর কিছু বলবে না বলবে এই কোরআন শুরু হয়েছে বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে বা দিয়ে আর শেষ হয়েছে যে সুরা দিয়ে সূরাটার নাম নাস, ওই সুরা শেষ আয়াতটি এরকম মিনাল জিন্নাতিওয়ান নাস শেষের সিন বা আর সিন মিলালে কি হয় বাস এবার বাসে কিশোরগঞ্জ শহর যাবেন এই বাস কি ওই বাস না এই বাস মানে যথেষ্ট বাস মানে এনাফ সাফিসিয়েন্ট মাঝে মাঝে এরকম হয় আমরা খাচ্ছি আমাদের পাতে খাইতে পারি না আরও তুলে দেয় কারণ হুজুর একদিন পাইছে খাওয়াই আজকে মাইরা ফেলবে তা আমরা বলি বাস বাস আর লাগবে না ভাই আর পারছি না বাস মানে যথেষ্ট আমার জন্য তো আল্লাহ বুঝাতে চাইলেন তিরিশ পাড়ায় যা দিয়ে দিছি হেদায়তের জন্য বাস যথেষ্ট নতুন করে কোনো কথার দরকার নাই চিল্লাই বলেন ঠিক কিনা ইটস এ প্রবলেম সলভিং মেথোডোলজি ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং মেথোডোলজি কোরআন কখনো প্যাচ লাগায় না প্যাস খোলে এই যে সুতা দিয়ে বাঁধতে গেলে অনেক সময় প্যাস লেগে যায় না এটার কি বলেন আপনারা গিট্টু এই কোরান কি গিট্টু লাগায় নাকি গিট্টু খোলে সমস্যা তৈরি করে না সমাধান এনে দেয় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ঠিকই না পড়েন সবাই সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়ায় না খিরা গো ব্যাক হ্যাভ এ লুক টু দ্য কোরআনে তাই না সমাধান যদি চাই চোখ রাখতে হবে কোথায় নাকি এটিএন বাংলার পর্দায় আর শীতেছে আগামী শুক্রবার ওই পর্দায় রঙ্গিন মর্দায় রূপালী মর্দায় যেই বইয়ের দিকে চোখ রাখতে হবে বইটার না কোরআন কোরআন প্রিফেস অফ দ্য বুক মানব সমস্যার সমাধান সব কিছুর সমাধান এই সুরার ভেতরে দিয়ে দিয়েছে কে এই জন্য নতুন করে আল্লাহ কিছু বলবে না পাকুন্দিয়ার ভাইয়েরা এই মোবাইলের ভেতরে কোরানের অ্যাপস ঢুকাবো আজকে আমরা আজকে কালকে না লোকজন দৌড়ে আসে এসে বলে হুজুর কোরআনের কথা শুনে পরিবর্তন হয়েছে আমি আপনার কোরান ক্লাসের ছাত্র ওইদিন এয়ারপোর্টে পুরো ফ্যামিলি বাবা মা ভাই বোন ছেলে পেলে এসে বলে আমাদের পুরো ফ্যামিলিটা আপনার তাফসির ক্লাসের ছাত্র ছাত্রী আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ লা ফখর লা ফখর কোনো ফখর নাই এতে শুকরই একজনের তিনি কে তাহলে প্রতিদিন কোরান পড়বেন তো সূরাটার নাম সবাই বলেন আর জোরে আয়াত সংখ্যা মাক্কিনা মাদানি প্রথম আয়াতে আল্লাহ বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সকল প্রশংসার মালিককে তিনি হচ্ছেন রব্বুল আলমিন হামদুল মানি প্রশংসা হামদুল মানি কি আর আলহামদু মানি সব প্রশংসা সকল প্রশংসা প্রশংসা হয় সুন্দরের প্রশংসা হয় আল্লাহর চেয়ে সুন্দর কেউ আছে ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল আল্লাহ সুন্দর সুন্দরকে পছন্দ করে কে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সোহান আল্লাহ পড়েন আল্লাহর এক নজর দেখার জন্য আমরা পাগল হয়ে যাব কেমতের দিন সব জান্নাতিরা বসবে আল্লাহ বলবে এই জান্নাতিরা কোরআনে যা যা কমিটমেন্ট আর প্রমিস দিছিলাম যে তোমাদেরকে দিব সব পাইছো একই পাইছি একজন পিছন থেকে দাঁড়ায় বলবে একটা পাই নাই কি পাও নাই কা আপনারই তো পাই নাই আপনারই তো দেখি নাই তখন আল্লাহ আল্লাহ চালা হাজার হাজার নূরের পর্দার ভেতর থেকে ফোকাস দিয়ে আল্লাহ নূর আল্লাহ সৌন্দর্য সেদিন জান্নাতিদের কাছে প্রকাশ করে দিবেন আমরা একসাথে বসে আল্লাহর নূর দেখতে পারি আল্লাহ তুমি এই এজন্য আল্লাহ বললেন আলামিন প্রশংসার মালিক হলাম আমি আল্লাহ আমি হলাম আলহামদুল সকল প্রশংসা প্রশংসা করে শেষ করা যাবে না ইন তাদ্দু নিআমাতাল্লাহি লা সুহা তোমার হাতের আঙ্গুলের কড়াই যদি গুনতে শুরু করে দাও আল্লাহ কত নেয়ামত দিয়েছে গুনে শেষ করা যাবে এই পৃথিবীর সব সাগরের পানি যদি কালি হয় গাছের পাতা যদি খাতা হয় সাগরের পানি নিয়ে গাছের পাতার মধ্যে আল্লাহর প্রশংসা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লিখতে লেখতে আমাজন জঙ্গল আফ্রিকার জঙ্গলে সব গাছের পাতা যদি শেষ করে দেই সাগরের সব কালি যদি শেষ করে দেই আল্লাহর প্রশংসা করা শেষ হবে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভরে সাগরের জলকে কালি করে এই জন্য নাল্লা বললেন কল কানাল বাহরু মিদাদান লি kalimat রাব্বি লনা ফিদাল বাহরু ক্ববলা আন তানফাদা kalimat রাব্বি ওয়া লাউ জিইনা বি মিসলিহি মাদাদা সাগরের সব পানি যদি কালি হয়ে যায় এই কালি দিয়ে আল্লাহর প্রশংসা লিখতে শুরু করলে সাগরের পানি শেষ কিন্তু প্রশংসা শেষ হবে নাকি জোরে বলেন এজন্য প্রশংসা করতে হবে একজনের তিনিকে আল্লাহর প্রশংসা করব বেশি বেশি নাকি কম কম আরো জোরে বেশি বেশি না কম কম আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি আল্লাহ রাসুলাম মসজিদে নবমীতে ইমামতি না আল্লাহ আকবর কেরাত পরে রুকুতে গেলেন আল্লাহ আকবর রুকু থেকে উঠে স্বামী আল্লাহ হলিমান হামিদা পড়লেন পেছন থেকে সব সাহাবারা পড়ল রব্বানা ওয়ালাকাল হাম কিন্তু একজন সাহাবা অতিরিক্ত বাড়িয়ে পড়তে আরম্ভ করলো হামদান কাসিরান তই গিবান মোবারকান ফিহি চারটা বাক্য অতিরিক্ত কোন সাহাবি পড়ে না উনি পড়ল ফিস ফিস আওয়াজে পড়াতে রাসুল্লাহ ইসলামের কানে আওয়াজটা আসলো নামাজ শেষে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বললেন আমি যখন রুকুতে দাঁড়িয়ে পড়েছি রব্বানা ওয়ালাকাল হাম তোমাদের পড়ার কথা আমি যখন পড়েছি ইসলামী আল্লাহ হুলিমান হামিদা তোমাদের পড়ার কথা রব্বানা ওলাকাল হাম কিন্তু দেখলাম কে যেন একজন পড়েছ হ্যামদান কেসি রান্সি কে পড়েছ আমি তো কখনো হেঁটে তোমার শিখাই নাই কই পাইলা কে ভয়ে কেউ দাঁড়ায় না রাসুল ইসলাম অভয় দিলেন এরপর একজন হাত তুলছে আমি তুমি কোথেকে পেলে আমি তো শিখাইনি সে বলতে আরম্ভ করলে রাসুল আল্লাহ আল্লাহর প্রশংসা কম কম করলে আমার ভাল লাগে না আমার পড়তে চায় মনে চায় বেশি বেশি এজন্য আমি বেশি বেশি করছি নিচ থেকে বাড়িয়েছি রসুদ ইস্তাম বললেন ভয় পেও না তুমি তো দেখো নাই বেদা আচাউয়া সালে সি না হ্যাঁ আই ভিয় গুহা আউয়াল তোমরা নামাজরত অবস্থায় দেখোনি আমি দেখেছি তোমার এই অতিরিক্ত তাজবির চারটা তাজবির সাওবটা তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লার আরশে পৌঁছে দিবে এ নিয়ে ফেরেশতার আকাশে প্রতিযোগিতা করছিল।। এই জন্য আল্লাহর প্রশংসা চলবে কম কম না বেশি বেশি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন সকল প্রশংসার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা তিনি হচ্ছেন রব্বিল আলামিন আমার আল্লাহর একটা চমৎকার নাম হচ্ছে রব আল্লাহর নাম কি কবরের প্রথম প্রশ্ন কি আমরা উত্তরে কি বলবো আমাদের রবকে আবার আমরা যখন রুকুতে যাই রুকুর তাসবিতে রবের নাম আছে না নাই সুবহানা রাব্বিয়াল আযীম সিজদায় যখন যাই তখন রব নাই সুবাহানা রব্বিয়াল আলা আবার আমরা যখন অন্যায় করে ফেলি ভুল করে ফেলি নাফসের উপর জুলুম করে ফেলি তখন যেই দোয়াটা পড়ি ওই দোয়ার শুরুতেও রবের নামাজ নাই দোয়াটা পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন আবার যখন আমাদের জ্ঞানের দরকার আল্লাহর কাছে জ্ঞান চাই বিদ্যা চাই ওই দোয়ার শুরুতেও রবের নাম আসে না নাই রব্বি জেদিনি আইলমা আওয়াজ করে পড়েন রব্বি জেদিনি আইলমা ও আল্লাহ জ্ঞান বাড়িয়ে দাও জ্ঞান বাড়িয়ে দেয় কে তার মানে সব জায়গায় রবের নাম আসে না নাই আমার আল্লাহর একটা চমৎকার নাম হচ্ছে রব আল্লাহর নাম কি সবাই বলেন এত এক লক্ষের মতো মানুষ হবে এখানে হবে না এক লক্ষের বেশি হবে তো সবাই যদি আল্লাহর নামটা আওয়াজ করে নিতেন এরকম আওয়াজ হতো আল্লাহর নামগুলো খুব ভালোবাসার সহকারে নিবেন আল্লাহর একটা নাম হচ্ছে রব চিল্লাই বলেন কি নাম রব রব কাকে বলে যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকু যিনি ফরিয়াদ করার আগেই দিয়ে দেয় তার নাম রব আবার খেয়াল করে বুঝেন যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকুই চাওয়ার আগে যিনি দিয়ে দেয় তাও না আমরা মায়ের পেটের ভেতরে যে আমরা ছিলাম এখন যত বড় এত বড় ছিলাম না কতটুকু ছিলেন হ্যাঁ একটু কেউ দেখাইতেছে একটু একটু ছিল আরো তো ছিলাম এতটুক ছিলাম এতটুকু আরো ছোট তোমরা কি ব্যাঙ্গাচি চিনো ব্যাঙ্গাচি ব্যাঙ্গের কোনা বর্ষাকালে পানিতে ব্যাঙ্গের পোনা আছে না ছোট বাচ্চারা মনে মনে করে এগুলো পোনা মাছ তোরা বাড়িতে ধরে নিয়ে আসে যে আম্মা মাছ আনছি মায়ে দেখা দেয় কোনি এটা মাছ না ব্যাঙ্গের ব্যাঙের শপ ব্যাঙ্গের পোনা এই ব্যাঙ্গের পোনার মতো আমরা ছিলাম রক্ত চোষা জোখের মতো মায়ের জড়ায়ুর দেয়ালে আমরা ছিলাম। নতফা আলাকা, নতফা স্পার্ন ড্রপ দেন দ্য ক্লট অ্যান্ড ফাইনালি দ্য লিডল ফ্ল্যাশ কিচ্ছু ছিল না আমার আস্তে আস্তে আল্লাহ আমাকে বড় করলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু হলো আমার ডাইজেস্টিভ সিস্টেম চালু হলো আমার কান হলো আমার নাক হলো আমার হার্টের দুইটা পার্টিশন হলো তারপর শুরু হলো সিস্টলিক ডায়াস্টলিক অলিন্দ নিলয় ধপ ধপ দম নেওয়া শুরু করলাম এক মুহূর্তের জন্য এই দম যদি বন্ধ হয়ে যায় আমাদেরকে ঠুস বানায় দিবে কে রে মানুষ রং ইনফানুষ দম ফুরাইলে সব মুখস্ত না তবু তো ভাই কারো নাই একটুখানি মানুষ মানুষ না রে এক মুহূর্তের জন্য যদি দম বন্ধ হয়ে যায় আমার কোনো অস্তিত্ব থাকবে না মায়ের পেটের ভেতরে দুনিয়ার কোনো কবিরাজের কবিরাজই কাজে লাগে নাই কোনো ডাক্তারের ডাক্তারই কাজে লাগে নাই এই নয় মাস এই দশ মাস মায়ের পেটের ভেতরে আমাকে খাবার দিল কে অক্সিজেনের ব্যবস্থা করে দিল কে আমার এই নারের সাথে আমার মায়ের জরায়ের একটা কানেকশন ছিল ওই লাইন দিয়ে আল্লাহ আমারে খাবার দিত মায়ের পেটে থাকা অবস্থায় আমার যে এরকম খাবার লাগবে অক্সিজেন লাগবে এই খাবার আর অক্সিজেন পাওয়ার জন্য তো আমরা অ্যাপ্লিকেশন করছিলাম আল্লাহর কাছে তাই না করেন নাই আপনারাও করেন নাই আচ্ছা তার মানে চাওয়ার আগেই দিয়ে দিছে ঠিক কি না এরপর দুনিয়াতে আসার সাথে সাথে দুনিয়ার মানুষেরা ওই নারের কানেকশনটাকে কেটে দেয় নাকি রেখে দেয় কেটে দেয় একটা মাত্র খাবারের লাইন ওই খাবারের লাইন দিয়ে আল্লামারে খাবার দিলেন অক্সিজেন দিলেন পানি দিলেন দুনিয়া আসার সাথে সাথে দুনিয়ার মানুষরা কেটে দেয় কেটে দেওয়া মাত্র ওই নবজাতক সন্তান ওয়া ওয়া করে কান্না শুরু করে দেয় ঠিক কি না আমরা শুনি ওয়া ওয়া আসলে সে আল্লাহর কাছে ফরিয়াদ জানায় কেদে কেদে বলে আল্লাহ একটা মাত্র খাবারের লাইন ছিল ওইটা দিয়া আমার নাবির সাথে মায়ের জরায়ের কানেকশন করে দশ মাস তুমি খাবার দিলা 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 পানি অক্সিজেন দেখো দুনিয়ার মানুষ কত নিষ্ঠ একটা খাবারের লাইন ওইটাই আমি খাবো কি আল্লাহ বলে নো টেনশন যে আল্লাহ মায়ের পেটের ভেতরে গোপনতম প্রকোষ্ঠে তোরে খাবারের ব্যবস্থা করেছি ওই আল্লাহ এখনো আছে না নাই খাবারের লাইন ছিল একটা ওইটা কেটে দিয়েছে এখন দুনিয়ার বুকে তোর মায়ের বুকের ভেতরে আমি খাবারের দুইটা লাইনের ব্যবস্থা করে দিলাম চাওয়ার আগে যার যা লাগে যিনি দিতে পারেন তার নাম দুনিয়াতে এসে মায়ের বুকের দুধ খেতে শুরু করলাম দুধ খাইতে কি দাঁত লাগে দাঁত লাগে না দাঁত দেয় বাড়তে শুরু করলো সময়ের বিবর্তনে কালেরা বর্তমানে আমার বয়স দুই তিন চার এখন তো আর দুধ খেলে চলে না এখন আমার মাছ খেতে হবে গোস্ত চিবোতে হবে হাড্ডি চুষতে হবে দাঁতের দরকার আছে না নাই যখন দাঁতের দরকার ঠিক তখনই দাঁত দিল কে এই দাঁত সময় মতো পাওয়ার জন্য কারা কারা আপনারা অ্যাপ্লিকেশন করছিলেন অনলাইনে অনলাইন অ্যাপ্লিকেশন করছিলেন যে আল্লাহ বয়স যখন দুই তিন তখন কিন্তু গোষ্ঠ চাপাবো কুরবানির সময় আমার কিন্তু দাঁত লাগবে আগে আগে সিরিয়াল দিয়ে রাখলাম দাঁতটা কিন্তু সময় মতো দিবা চাইছিলাম চাইছিলাম চেয়েছিলাম আমরা যা যখন যেটা যতটুকু লাগে তাকে তখন সেটা ততটুকু চাওয়ার আগে যিনি দিয়ে দেয় তার নামকে আলহামদুল্লিলা হে রব্বে তার নাম রব্বুল আলম চিল্লায় বলতে হবে তার নাম আরো জোরে কি নাম কে গড়েছেন না কাশ্মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতী কে গড়েছেন না কাশ্মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতী বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার অধীন বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার অধীন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামি পড়েন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন তিনি হচ্ছেন রব্বুল এর জন্য আল্লাহ বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সকল প্রশংসা আর মালিক আমি এমন আল্লাহ আমার নাম হলো রব্বুল আলামিন আল্লাহ পড়ে আপনারা উঠতেছেন কেন অনেকে উঠা ভাষা করতেছেন অনেক কষ্ট হচ্ছে জানি প্রচন্ড শীত তাহলে দোয়া করে শেষ করে দেই না পড়ে আল্লাহ কয় কি আসর পড়বেন না আপনারা আসরের আজান কয়টায় পঁয়তাল্লিশ আর আট মিনিট বাকি এই আট মিনিটে কেউ উঠতে পারবে না বসেন আট মিনিট পরে একসাথে বিদায় নিব ইনশাল্লাহ পড়েন আপনাদের গরম দূর ঠান্ডা দূর করে একটু গরম করে দিচ্ছে আপনাদেরকে পড়েন আওয়াজ করে লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সকল প্রশংসার মালিক কে আর তিনি হলেন রাব্বিল মানে একটা জগৎ আলাম আলাম মানে বহু জগৎ মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্সের তিনি মালিক সাগর জলের যে জগৎ প্রাণী জগৎ অদৃশ্য জগৎ এই জগতের এরপর বললেন আমার পরিচয় এখানেই শেষ না আমি আল্লাহ দয়ার সাগর আমি আল্লাহ মায়ার সাগর তিনি কতটা দয়ালু কতটা মায়াবী পরিচয় দিয়ে বললেন আর পড়েন আমি দয়ার সাগরে মায়ার সাগর সবচেয়ে বেশি দয়ালু কে কার কাছে হাত পেতে দিলে কখনো খালি হাতে কেউ ফেরে না কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারেতে পড়েন কেউ ফেরে না আল্লাহ রে তোর দরবারেতে আল্লাহর চেয়ে দয়ালু কেউ আছে আমার বাবা মা আমার যত বেশি ভালোবাসে তার চেয়েও বেশি ভালোবাসে আমারে কে আমি আমারে যত বেশি ভালোবাসি আমার চেয়ে আমারে বেশি ভালোবাসে কে এই জন্য আল্লাহ বললেন ওয়াসিআত রাহমাতি কুল্লা শাই সব জায়গায় আমি আল্লাহর রহমত আর বরকত আমার রহমত ছাড়া এক ফোঁটা বৃষ্টি জমিনে পড়ে না আমার রহমত ছাড়া কোনো ফসল খেতে একটা দানা পানি জন্মায় না আবার রহমত ছাড়া একটা গাছের পাতা জমিনে ঝরে না সব রহমতের মালিক কে মেরাজের রথে বিশ্বনবী দেখলেন আরসের মধ্যে একটা সাইনবোর্ড আরসের মধ্যে কি সাইনবোর্ডে বড় করে লেখা সবাকাত রাহমাতি গাদাবি সবাকত রাহমাতি গদাবি, সাবাকাত রাহমাতি গদাবি। মানে আমার রাগের উপরে আমার দয়া বিজয় লাভ করেছে আল্লাহ ওখানে সাইনবোর্ডে লিখে রেখেছেন আরশে আমি আল্লাহর রাগ আছে আল্লাহর রাগ নাই আবার আমি আল্লাহর দয়া আছে আল্লাহর দয়া নাই আল্লাহ সাইনবোর্ডে লিখেছে আমার রাগও আছে দয়াও আছে তবে জেনে রাখো আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি রাগের চেয়ে মা বেশি আমার রাগের চেয়ে আমার ভালোবাসা বেশি চিল্লায় পড়ি আল্লাহ রব্বুল আলমিন কতটা দয়ালু দয়া মায়া ভালোবাসাকে রব্বুল আলমিন একশো টুকরা খুললেন একশো টুকরা করার পরে নিরানব্বই টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর গোটা বিশ্বের সব মানুষের মধ্যে এক টুকরা ভালোবাসা ঢেলে দিলে আমরা সবাই মিলে ভালোবাসার কয় টুকরা ওনার কাছে কয় টুকরা চিল্লায় বলেন কয় টুকরা আর আমরা সবাই মিলে আদম আলাইসাল্লাম থেকে শুরু করে কে পর্যন্ত সবাই মিলে এক টুকরা ভালোবাসা